আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সরকারি চাকরিজীবীদের জন্য যে বিশেষ ভাতা ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেই ভাতা নিয়ে নতুন আপডেট দেব আপনাদেরকে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো আজকের এই ভিডিওতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান বিশেষ ভাতা নিয়ে নতুন একটি আপডেট জানিয়েছেন এবং তার সেই আপডেটটি কি হতে পারে সে বিষয়ে বিস্তারিত দেখব। আমরা একজনের ফেসবুকের কমেন্ট রিপ্লাইতে কি বলেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, চলুন দেখে আসি। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমানের ফেসবুকের কমেন্টের রিপ্লাইতে একজন লিখেছেন, স্যার, শেখ হাসিনার পাঁচ পার্সেন্ট প্রণোদনায় সর্বনিম্ন এক হাজার টাকা ছিল, আর আপনারা সেটা তুলে দিয়ে পনেরো পার্সেন্ট করে বারোশো সাঁইত্রিশ টাকা করে দিলেন, বেতন বাড়ালেন দুশো সাঁইত্রিশ টাকা। এটার ফলে বাজারে যে মূল্য মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি হবে, তারা এ টাকা দিয়ে সেটাও পূরণ করতে পারবে না। বিষয়টি মানবিক বিচারে পুনর্বিবেচনার অনুরোধ রইল। তো এই রিপ্লাই উত্তরের আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কী বলেছেন সেটা দেখব। তিনি এখানে লিখেছেন, বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের এখতিয়ার, অশেষ ধন্যবাদ। তো এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি বলছেন এটি অর্থ মন্ত্রণালয়ের এখতিয়ার, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় যদি এই বিশেষ ভাতা সংশোধন করতে চায় তাহলে অর্থ মন্ত্রণালয় একমাত্র সিদ্ধান্ত নিতে পারবে, এমনটি তিনি জানিয়েছেন। তো আসলে সরকারি চাকরিজীবীদের এই যে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দেওয়া হয়েছে, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারী যারা, তাদের জন্য এটি খুবই সামান্য। এজন্য সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে এটি সংশোধনের বা এটি পুনর্বিবেচনার দাবি উঠেছে এবং সেটি সরকারি ঊর্ধ্বতন পর্যায়ে আশা করি খুব শীঘ্রই একটি আলোড়ন সৃষ্টি করবে এবং এটি নিয়ে সরকার পুনর্বিবেচনা করুক, এমনটি প্রত্যাশা সরকারি চাকরিজীবীদের। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।